হঠাৎ করেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের লন্ডন যাত্রা রাজনৈতিক অঙ্গনে কৌতূহল তৈরি করেছে। বুধবার সতেরো ডিসেম্বর সকালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকা ছেড়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হন। তার এই সফরকে ঘিরে নানা আলোচনা শুরু হলেও জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি সম্পূর্ণ পূর্বনির্ধারিত ও আনুষ্ঠানিক সফর।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
দলীয় সূত্র জানায়, যুক্তরাজ্য সরকারের একটি প্রতিনিধি দলের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক ও কয়েকটি নির্ধারিত কর্মসূচিতে অংশ নিতেই জামায়াত আমিরের এই লন্ডন সফর। দলের সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বিষয়টি নিশ্চিত করে জানান, ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠকের সময়সূচি আগেই নির্ধারিত ছিল। সেই কর্মসূচির অংশ হিসেবেই বুধবার সকালে তিনি লন্ডনের পথে যাত্রা করেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বর্তমান দেশের রাজনৈতিক বাস্তবতা ও আন্তর্জাতিক যোগাযোগের প্রেক্ষাপটে এই সফরকে তাৎপর্যপূর্ণ হিসেবেই দেখা হচ্ছে। বিশেষ করে নির্বাচন, গণতন্ত্র ও মানবাধিকার ইস্যুতে আন্তর্জাতিক মহলের দৃষ্টি বাংলাদেশের দিকে থাকায় জামায়াতের শীর্ষ নেতার যুক্তরাজ্য সফর নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। তবে দলীয়ভাবে জানানো হয়েছে, লন্ডনের কর্মসূচি শেষ করেই ডাক্তার শফিকুর রহমান সৌদি আরবে যাবেন। সেখানে তিনি পবিত্র ওমরাহ পালন করবেন। সফরসূচি অনুযায়ী সবকিছু ঠিক থাকলে আগামী একুশ ডিসেম্বর তার দেশে ফেরার কথা রয়েছে। এদিকে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর সঙ্গে জামায়াত আমিরের কোনো সাক্ষাৎ হবে কিনা এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। তবে এ বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি জামায়াত নেতারা। এহসানুল মাহবুব জুবায়ের জানিয়েছেন, এ ধরনের কোনো বৈঠকের বিষয়ে তার কাছে নির্দিষ্ট তথ্য নেই। সব মিলিয়ে সরকারি বৈঠক, আন্তর্জাতিক যোগাযোগ ও পরবর্তী ওমরাহ পালন, এ তিনটি বিষয়কে কেন্দ্র করেই ডাক্তার শফিকুর রহমানের লন্ডন সফর। যদিও হঠাৎ এই যাত্রা নিয়ে আলোচনা থামছে না, রাজনৈতিক অঙ্গনে নজর এখন তার লন্ডন সফরের ফলাফলের দিকেই।